এবার বাংলা টেলিভিশনের দুই জনপ্রিয় অভিনেত্রী সুদীপ্তা রায় এবং mimi dutta নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। স্টার জলসা এবং জি বাংলা একের পর এক নতুন নতুন ধারাবাহিকের খবর সামনে আসছে, আর সেই সকল নতুন ধারাবাহিকের ব্যাপারে আপনাদেরকে প্রতিনিয়ত জানানো হচ্ছে। আপনাদেরকে তো কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে জি বাংলায় এন আইডিয়াস ক্রিয়েশন প্রোডাকশনের মানে প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশনে একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। ধারাবাহিকটির নাম হতে চলেছে ভগবান দাস, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা বিশ্বনাথ বসু। সেই নতুন ধারাবাহিকে তার বিপরীতে অভিনয় করার জন্য লুকসেট হয়েছিল অভিনেত্রী শ্রুতি দাসের। সেই বিষয় তো আপনাদেরকে জানিয়েছিলাম। ধারাবাহিকে বিশ্বনাথ বসু স্ত্রীর ভূমিকায় অভিনয় করার কথা ছিল অভিনেত্রীর। তবে এবার খবর পাওয়া যাচ্ছে যে এই চরিত্রে অভিনয় করার জন্য আরও দুজন অভিনেত্রীর নাম ভাবা হয়েছে, অভিনেত্রী mimi dutta এবং অভিনেত্রী সুদীপ্তা রায়। সুদীপ্তা রায়কে আপনারা শেষ ফেরারি মন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখেছেন। ওদিকে অভিনেত্রী মিমি দত্তকে তো আপনারা অনেক ধারাবাহিকে সাইড রোলে অভিনয় করতে দেখতে পান। এবার খবর পাওয়া যাচ্ছে যে এই তিনজন অভিনেত্রীর মধ্যে যে কোনো একজনকেই বিশ্বনাথ বসু স্ত্রীর ভূমিকাতে অভিনয়ের জন্য ফাইনাল করা হবে। তাহলে আপনারা কি চান, এই নতুন ধারাবাহিকে কে ফাইনাল হোক, mimi dutta, শ্রুতি দাস নাকি সুদীপ্তা রায়? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।